আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Irfans life mix YouTube চ্যানেলে। আজ ১২ আগস্ট ২০২৫। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের ট্রেডিং সেশন এবং আগামী ১৩ আগস্টের সম্ভাব্য দিক নির্দেশনা ও কৌশল। আজকের বাজারের সারসংক্ষেপ। DSEX সূচক কমেছে ২৮.৬০ পয়েন্ট, দিন শেষে অবস্থান করেছে ৫,৩১৫.৪৫। মোট লেনদেন প্রায় ৬৬৬.৫১ কোটি টাকা। দাম বেড়েছে ১১৫টি, দাম কমেছে ২২১টি, অপরিবর্তিত ৫৮টি। ১২ আগস্টের বাজার বিশ্লেষণ। আগের প্রেডিকশনে বলেছিলাম ডেইলি ক্যান্ডেল দেখে বোঝা যাবে ৫,৪০০ সাইকোলজিক্যাল লেভেল ভাঙা কঠিন হবে। তবে এর মানে এই নয় যে খুব সহজে ৫,৩০০ লেভেল ভেঙে দ্রুত পড়ে যাবে। এই সাপোর্টের যুক্তি টেকনিক্যাল না, বরং মনস্তাত্ত্বিক। আগামীকাল বাজার উপরে যেতে হলে অবশ্যই ৫,৪০০ লেভেল অতিক্রম করতে হবে এবং ৫,৪১৬.১০ ভাঙতে পারলে অতিরিক্ত পজিটিভ সিগন্যাল পাওয়া যাবে। বাজার আজ ৫,৪০০ চেঞ্জই করেনি সারাদিনে। বাজার সর্বোচ্চ গিয়েছিল ৫,৩৮৯.৮০। তখনই মন বলছিল বাজার ধরে রাখতে পারবে না কিছুতেই। তবু আশা ছিল বাজার একটা ছোট ইনডেসিসিভ ক্যান্ডেল করতে যাচ্ছে হয়তো, কেননা বাজারের লেনদেনের গতি ছিল উন্নতির দিকে। গতকাল আরও বলেছিলাম ৫,৩০০-র নিচে যাবে না, কিন্তু এরপরও সূচক যদি নিচের দিকে গেলে আমার প্রিয় মুভিং অ্যাভারেজ ২০-এর সাপোর্টে রয়েছে ৫,৩০৯-এর দিকে। বাজার আজ ক্লোজ করেছে ৫,৩১৫-তে। আসুন জেনে নিই ১৩ আগস্টের সম্ভাবনা এবং আমাদের কৌশল কেমন হওয়া উচিত। সাপ্তাহিক চার্ট বিশ্লেষণে দেখা যায় সাপ্তাহিক চার্টে বাজার একটি সুন্দর ফ্রেমে আটকে আছে, যার উচ্চসীমা ৫,৫৬১, যার নিম্নসীমা ৫,২৯৫। যেহেতু বাজার ৫,৩০০ এর নিচে নামছে না, আপাতত নিম্নসীমা ইনভ্যালিড ধরা যায়। বাজারের হাতে এখনও আরও ২ দিন আছে। আমি এখনও বিশ্বাস করি বুধ এবং বৃহস্পতিবার এই ২ দিনে বাজার যেভাবেই মুভ করুক না কেন সূচক ৫,৪০০ সেন্টিমেন্টাল লেভেলের কাছাকাছি থাকবে। আমি আশা করছি ইনশাল্লাহ বাজার ৫,৩৯৫ থেকে ৫,৪২০ পয়েন্টের মধ্যে অবস্থান করবে। ১৩ তারিখে আমরা কিভাবে কৌশলী হব? আগামীকাল প্রথমে নজর রাখব বাজার ৫,৩৮৯.৮০ বিট করছে কি না। এর পরের চ্যালেঞ্জ ৫,৩৯৯.৬০কে চেস করা।
বাজার শেষ 5 দিনে কমেছে 221 পয়েন্ট, আর এর আগে বাজার 3 দিনে বেড়েছিল 238 পয়েন্ট। সে হিসাব বিবেচনায় নিলে বাজার এখনও 17 পয়েন্ট এগিয়ে আছে। তাই বাজারে এই 2 সপ্তাহের ক্যান্ডেলটা দেখলে আমরা কি দেখতে পাই? ক্যান্ডেলটা এখনও দুর্বল নয়, বরং অসম্ভব সুন্দর, যেন একটা ব্রেকআউটের পর সাপোর্ট নিচ্ছে। সুতরাং আমাদের আশা মরে যায়নি। আমাদের খুঁজে বের করতে হবে তেমন সম্ভাবনা, ভাবতে হবে ট্র্যাকের বাইরে গিয়ে। স্মার্ট মানি হোল্ডারদের কিংবা মামু নামে যারা পরিচিত কিংবা গেমলারদের মতো করে, মার্কেট মেকারদের মতো করেই ভাবতে হবে এই মুহূর্তে। আমাদেরকে প্যানিক দিয়ে তারা অনায়াসে আমাদের স্টক হাতিয়ে নেয়। আর আমার এই ব্যক্তিগত একান্ত ভাবনাই আমাকে সাহস দিচ্ছে, বাজার ঘুরে যাবার ইঙ্গিত দিচ্ছে ইনশাল্লাহ। আর যদি বাজার 5294.60 অর্থাৎ 5300 সাইকোলজিক্যাল লেভেল ভেঙে 5294.60 ভেঙে নিচের দিকে আসে, তাহলে কারেকশন আরেকটু বড় হবে। তার জন্য এখনই চিন্তা করার দরকার নেই, যেহেতু আমি প্রতিদিন আপনাদের সাথেই আছি। আজ এটুকু থাকলো। প্রতিদিন আপনারা পাচ্ছেন ইন্ডেক্স বিশ্লেষণ, প্রেডিকশন এবং বিভিন্ন সেক্টর ও স্টকের রিভিউ irfanslifemix চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্ট্র্যাটেজিতে থাকুন। আল্লাহ হাফেজ।